আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। পাট আমাদের জাতীয় সম্পদ, সেই পাট নিয়ে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দর্শক, পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন এভাবেই কিন্তু ব্যাপারী ভাইরা পাট কিনছে। আজকে কিন্তু সর্ব নিম্ন যে বাজার এবং সর্ব উপর যে বাজার সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। সর্বনিম্ন বাজার যেটা চৌত্রিশশো, সর্ব উপর বাজার কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা। সরাসরি আপডেট পেতে, আপডেট নিউজ পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো দর্শক, আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আজকে দেখেন কি পরিমাণ পাট কিনছে, পাটের আপডেটগুলি কিন্তু আমি আজকে জানিয়ে দিতে চাই। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো দর্শক, আজকে কিন্তু সরাসরি পাটের যে বাজার তা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কি পরিমাণ পাট হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। অর্থাৎ অলরেডি কিন্তু আমাদের এখান থেকে গাড়ি সাজানো হয়েছে, গাড়িতে করে কিন্তু আমাদের পাবনা ধুলাউড়ি ইউনিয়ন থেকে এভাবেই কিন্তু পাট বাড়ি পাট থেকে কিন্তু কেনা হচ্ছে। ব্যাপারী আর লালু ভাই কিন্তু সফল একজন ব্যবসায়িক, তিনি কিন্তু আজকের পাট এভাবেই কিন্তু কিনছে। আজকের প্রতিবেদনে কিন্তু পাট নিয়ে কিন্তু থাকা। হ্যাঁ, লেবো লেবো। তো দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিতেছি পাটের বাজার পাবনা ধুলাউড়ি থেকে কিন্তু সরাসরি পাটের বাজার কিন্তু আজকে সোনালী টিভি সবসময় ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবার করে পাশে দেখবেন। আজকে কিন্তু সর্বনিম্ন যে বাজার চৌত্রিশশো টাকা, সর্ব উপর যে বাজারটা ছত্রিশশো পঞ্চাশ টাকা কেনা হয়েছে। তো আজকের পাটের কালারটা আমি কিন্তু দেখাচ্ছি, এটা এইটাই বলে মাথার পাট, উপরেরটা আসলে কা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ কত মণ পাট কিনলেন?
ভাই আজ তিরিশ থেকে চল্লিশ মণ কিনা হয়েছে।
তিরিশ থেকে চল্লিশ মণ।
জি জি।
এ পাটটা কোথায় যাবে?
এই পাটটা যায় ভাই আতাইকুলা।
আতাইকুলা। আপনারা তো ব্যবসা দেখতেছি অনেকদিন হলো, এই গ্রামে প্রচুর পাট আপনারা নিচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনারা আর আসাদুল ব্যাপারী, এরাই তো এই গ্রামে দুইজন সফল ব্যাপারী, এরাই কিন্তু নিয়ে যায় পাট।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা ভালোই হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
পাটের বাজার কি সামনে একটু বাড়তে হবে না একটু কমতে হবে ভাই?
পাটের বাজার ভাই এখনো সঠিক বলা যাচ্ছে না। এক হাটে পাটের বাজার কম যাচ্ছে আর এক হাটের বাজার হচ্ছে বাড়তি যাচ্ছে। এখন কিছু বাদাই পাটি লাগিয়েছে তো সেই জন্য পাটের বাজার একটু হাফ ডাউন খাচ্ছে।
সেই জন্য একটু হাফ ডাউন খাচ্ছে। আর দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম পাটের বাজার এই মুহূর্তে কিন্তু একটি হাফ ডাউন খাচ্ছে, কারণ বাদায় ব্যবসা ব্যবসায়িকরা নেমে পড়ছে, সেই জন্য কিন্তু পাটের বাজার এই মুহূর্তে একটু বেশি, আবার সময় এই মুহূর্তে আবার একটু কমতেও থাকতে পারে। তো আজকের প্রতিবেদন সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।